বাবা, সেই কোন সকাল থেকে না খাইয়ে রেখেছে আমাকে। আমি এমনি মিনিটে মিনিটে খাবার ছাড়া থাকতে পারি না, আর আজকে নাকি আমাকে না খেয়ে থাকতে হবে। তারপরে বিয়ে বাড়িতে এত ভালো ভালো খাবারের সব গন্ধ, সব আমার পছন্দের আইটেম, চিকেন পকোড়া, চিংড়ি মালাইকারি, মাটন কষা, সব গন্ধতেই তো আমার এক্ষুনি মনে হচ্ছে যে দৌড়ে গিয়ে বিয়ে ঠিয়ে ফেলে গিয়ে খেয়ে আসি আগে। কিন্তু কি করব, সব পাহারা দিয়ে রয়েছে একেবারে, যাতে আমি কিচ্ছুটি না খেতে পারি। সকালবেলা ওই দই খই খাওয়ালো, ওইসব কি আমার নোচে? ওই এক চামচ খেয়ে কি আমার আর পেট ভরে? যেখানে আমি রোজ সারাদিনে 100 টাকার খাবার খাই, সেখানে আমি একটা খাবার খেতে পারছি না। কি যে খিদে পেয়েছে। তারপরে ওই ফুচকার স্টলের টক জলের গন্ধগুলো নাকে যে আসছে। কে যে চালু করেছিল এইসব নিয়মগুলো, যার বিয়ে সেই খেতে পারবে না। বারে ভাই বাহ, আর বাকিরা সব পেট পুড়ে খেয়ে যাচ্ছে, আবার খেয়ে দিয়ে নিন্দাও করে যাচ্ছে। এর থেকে যদি ভালো হতো যে আমি খেয়ে দিয়ে বিয়ে করতে বসতে পারতাম। কি যে খিদে পাচ্ছে, পেটের মধ্যে ছুঁচে ডন মারছে, কখন যে বিয়েটা হবে আর গিয়ে খাবো।